নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো দেখো, এখানে নিয়েছি টমেটো, লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা, টক দইটা ফেটিয়ে নিয়েছি, চার মগজ কাজু আর পোস্ত। তো এইবার দেখো, এখানে আমি নিয়েছি কাতলা মাছ, আর কাতলা মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিব খুব ভালো করে। মাখিয়ে একটু 2-4 মিনিট রেখে দেবো। তারপর আমি যে মশলাগুলো রেডি করেছি সেগুলো বেটে নিব। তো আজকে করব কাতলার মহারানি। তো চলো আমার সাথে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম করো আর পাশে থেকো। তো এখানে দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা কিন্তু অনেক বড় ছিল, তো কেনার সময় তোমাদের দেখানো হয়নি। আর এখানে আমি খুব ভালো করে একদম দেখো, দেখতেই পাচ্ছ মাছের ফুলটা দেখে বুঝতে পারছো মাছটা কতটা টাটকা একদম। আর এবার আমি এই কাজু বাদাম, পোস্ত, চারমগজ এগুলো একটু মিক্সিতে শুকনো ঘুরিয়ে নিব। তারপর আমি জল দিয়ে পেস্ট করে নিব। মানে এটা বাটিতে নিতে হতো, যেহেতু থালায় নিয়ে নিয়েছি তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখো সরষের তেলটাও দিয়ে নিচ্ছি। তো কড়াই গরম করে মাছ এবার আমি তেলে দিয়ে নিলাম। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিব লাল করে। পিসগুলো একটু বড় তো উল্টাতে একটু অসুবিধা হচ্ছে মাছ, তার জন্য তো একটু আস্তে আস্তে মাছগুলোকে এভাবে উল্টে নিতে হবে। বড় মাছ খেতে যেমন ভালো লাগে, রান্না করতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমার এক পিঠ প্রায় ভাজা হয়ে এসেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি এখানে। আর মাছটা থেকে অনেকটা তেলও ছাড়ছে। তো আমি এবার মাছগুলো তুলে নিচ্ছি। একবারে তো মাছ ভাজা যাবে না, তাই দুইবারে মাছগুলো ভেজে নিচ্ছি আমি। এবার আমি আরও পিস দিয়ে দিলাম কড়াইয়ে। আর এবার আমি মাথাটাও মাছের দিয়ে দিব এক সাইডে। খুব ভালো করে লাল করে ভেজে নিব। মাথা খেতে আমিও খুব ভালোবাসি, মানিও খুব ভালোবাসে মাছের মাথা, খুব ভালো লাগে মাছের মাথা খেতে।
তো এখানে দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, থালায় তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়েই আমি পাঁচফোড়ন দিয়ে নিলাম, দুটো তেজপাতা দিয়েছি, দু তিনটা ছোটো ছোটো। এবার আমি আদা জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা যেটা আছে সেটা দিয়ে দিব। তো এই লঙ্কাগুলো না ঝাল না, তার জন্য আমি একটু কাঁচা লঙ্কা বাটাও দিলাম। এখানে হলুদ গুঁড়োও দিয়ে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে আমি এবার দেখো টমেটো বেটে রেখেছিলাম, টমেটো বাটাটা দিয়ে দিব। এক এক করে সব মশলাগুলো কিন্তু কষিয়ে নিব। এবার আমি লবণটা দিয়ে নিলাম, পরিমাপ মতো লবণ বা নুন যাই বলো, মানে আমার মুখ দিয়ে লবণটাই বেশি বেরোয়। এবার আমি টক দইটা দিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার সময় গ্যাসটা একদম কমানো থাকতে হবে, নইলে কেটে যাওয়ার চান্স আছে। তো আমি টক দইটা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো টক দই দিয়েও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে পোস্ত, কাজু, চারমগজ বেটে রেখেছিলাম সেটাও আমি কিছুটা দিয়ে দিলাম, কারণ এতটা মশলা লাগবে না আমার ওই মাছে, তার জন্য। এবার দেখো খুব ভালো করে আমার মশলা কষানো হয়ে গেছে। আর ওই পাশে আমি একটু গরম জলও বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা কিন্তু আমার হয়ে গেছে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার কিন্তু আমি জলগুলো দিয়ে নিলাম। দেখো যে কোনো তরকারিতে যদি গরম জল ব্যবহার করা হয়, যে কোনো তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখো এবার আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিব। প্রথমে মাছের মাথাটাই দিয়েছি। দেখো এখানে আমি টমেটো বেটে দিয়েছি, টক দই দিয়েছি, তো একটু টক ভাব আসতে পারে, তার জন্য আমি কিন্তু এখানে চিনিও ব্যবহার করেছি। চিনিটা কিন্তু আমি লাস্টে দিয়েছি। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে একদম। এর সাথে যদি একটু ফুলকপি পড়তো, তো দেখো আমি এখানে চিনিও দিয়েছি। এইভাবে ফুলকপি দিয়ে যদি রান্না করা যায় খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। তো এখন আমি নামিয়ে নিব। নামানোর আগে কিন্তু আমি একটু গরম মশলাও দিয়েছি, টক ভাবটা কেটে যাবে আর গন্ধটা কিন্তু খুব ভালো আসবে তার জন্য। তো আমার একদম ফাইনাল রান্না হয়ে গেছে। দেখো এই দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে।